বর্তমান সময়ে পূর্ব বর্ধমান জেলা জুড়ে রয়েছে রক্তের সংকট। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরেও রক্ত সংকটও চলছে বলে জানিয়েছেন ব্লাড ব্যাংক। রক্ত সংকট দূর করতে এগিয়ে এসেছে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস। প্রায় তিন হাজার বোতল রক্ত তৃণমূল যুবকর্মীরা দেবে বলে জানিয়েছেন জেলার যুব সভাপতি। সেই উপলক্ষে বারোই ডিসেম্বর থেকে বারোই ফেব্রুয়ারি প্রায় দু মাসব্যাপী বিভিন্ন এলাকা থেকে নিয়মমাফিক করে যুব তৃণমূল কর্মীরা এসে তৃণমূল রক্তদান করবেন বলে জানালেন জেলা তৃণমূলের যুব সভাপতি রাসবিহারী হালদার। জেলা যুব তৃণমূলের এই কর্মসূচিকে সফল করতে বুধবার মন্তেশ্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বর তৃণমূল কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কমিটির সাধারণ সম্পাদক তথা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তন্ময় ব্যানার্জি সহ ব্লক ও অঞ্চল স্তরের বিভিন্ন তৃণমূল ও যুব তৃণমূলের নেতৃত্ব। মন্তেশ্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতিরা বলেন, যে কোনো মূল্যে মন্তেশ্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জেলা তৃণমূল যুব কংগ্রেসের এই কর্মসূচিকে সফল করতে বদ্ধপরিকর। জেলার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ রক্তদাতা রক্ত দেওয়ার লক্ষ্য নিয়ে নেমেছেন তারা। মন্তেশ্বর ব্লকের তেরোটি অঞ্চল থেকে ন্যূনতম কুড়ি জন করে হিসেবে কমপক্ষে দুশো ষাট জন রক্তদাতা রক্তদান করবেন বলে দাবি করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর ব্লক যুব তৃণমূলের সভাপতি তন্ময় ব্যানার্জি আরও কি বললেন শুনুন।
আমাদের আজকে আমাদের যুব সভাপতি মন্তেশ্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং আমাদের যারা নেতৃত্ব যুব সভাপতিরা অঞ্চলে সকলেই উপস্থিত আছেন, আপনারা জানেন। আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সম্মানীয় সভাপতি রাসবিহারী হালদারের নির্দেশে বর্ধমান মেডিকেল কলেজে শুধু বর্ধমান জেলা নয়, সারা পশ্চিমবাংলা একটু ব্লাড সংকট চলছে, সেগুলো সকলেই আপনারা জানেন। সেই জন্য আমাদের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য এবং জেলা এবং ব্লক সমস্ত একযোগে সেই রক্তের সংকট কীভাবে কিছুটা হলেও আমরা যোগান দিতে পারি তারই আমাদের একটা কর্মযজ্ঞ চলছে। সেটা বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের মন্তেশ্বর ব্লক থেকে আমরাও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প যুব শক্তির মাধ্যমে, যুব সমাজের মাধ্যমে, তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এখানে একটা ব্লাড ডোনেশন আমরা ক্যাম্প করা সত্ত্বেও আমাদের তেরোটা জিপি আছে, প্রত্যেকটা জিপি থেকে আমরা কম বেশি কুড়ি জন করে যদি যাই তাইলেও আমরা কুড়ি জন করে আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমরা মেডিকেল কলেজে আমরা গিয়ে সেখানে আমাদের যে উদ্যোগ নিয়েছে জেলা যুব তৃণমূল কংগ্রেস, সেই যুব শক্তিকে সামনে রেখে যুব সমাজকে উজ্জীবিত করে আমরা সেই জায়গায় আমরা পৌঁছানোর ব্যবস্থা করছি এবং ব্লাড যাতে আমাদের বর্ধমান জেলায় মেডিকেল কলেজে আমাদের দলের সভাপতি তিন হাজার আমাদের যুব শক্তি সেখানে গিয়ে ব্লাড দেবে, সেই লক্ষ্যমাত্রা আমরা টার্গেটে পৌঁছাবার আমরা অলরেডি সেটাকে আমরা ছাপিয়ে দেবো, এটা আমরা আমাদের দীর্ঘ বিশ্বাস। এবং মন্তেশ্বর ব্লক থেকে আমি এ পর্যন্ত আমরা আমাদের তেরোটা জিপি থেকে কুড়ি জন করে যুবক ছেলেদের আমরা ওখানে পাঠানোর ব্যবস্থা করছি।
মন্তেশ্বর ব্লক থেকে কতটা জন যাবে?
তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, দুশো ষাট জনকে আমরা অবশ্যই সেখানে আমরা দাঁড়া করাবো। এবং আমাদের শুশুনিয়া পঞ্চায়েত আমাদের গ্রামে একটা মেলা হয়, সেখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় ব্যানার্জির উদ্যোগে, সেখানেও আমরা যুব সমাজের এবং সাধারণ মানুষ সেখানে আমরা ব্লাড ডোনেশন আমরা ক্যাম্প একটা করছি। ব্লাডের যোগান যেটা আমাদের দল এবং যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যুব সমাজকে এগিয়ে নিয়ে এসে যুব শক্তির ব্যানার দিয়ে ঠিক আমরা যেটা করছি সেটা আমরা পেছিয়ে নাই। আমরা মন্তেশ্বর ব্লক থেকে আমরা সমস্ত সাধারণ মানুষের কাছে আমরা এবং যুব যারা আমাদের যুব সভাপতি আছে, আমাদের তেরোটা যুব সভাপতি আছে আমাদের পঞ্চায়েতের প্রত্যেকটা, তাদের ঘরে আমরা কাজে লাগিয়েছি, নামিয়েছি। আমরা রেকর্ড পরিমাণ ব্লাড আমরা।
এই উদ্যোগটার কারণ কি?
বর্ধমান ব্লাড ব্যাংক
এর উদ্যোগটা কারণ হচ্ছে আপনারা তো জানেন, যেখানে সাধারণ মানুষের দেখতে পাচ্ছেন, আমরা টিভি চ্যানেল এবং পেপারে দেখতে পাচ্ছেন রক্তের সংকট, ব্লাডের সংকটটা চলছে সারা রাজ্যে ব্যাপী। সেই জন্য আমরা বর্ধমান মেডিকেল কলেজের একটা খুব বড় ধরনের হসপিটাল, মেদিনীপুর থেকে পেশেন্ট এখানে আসে, আপনারা জানেন, বীরভূম থেকে আসে, মুর্শিদাবাদ থেকে আসে, আশেপাশে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে খুব চাপ বর্ধমান মেডিকেল কলেজ। সেই জন্য মেডিকেল কলেজে আমাদের ছেলেরা সেখানে গিয়ে ব্লাড আমরা সেই মেডিকেল কলেজে গিয়েই আমরা দেবো।
কত তারিখ মতন দেবে?
এটা হচ্ছে আমাদের বারোই হ্যাঁ ডিসেম্বর থেকে
ডিসেম্বর থেকে বারোই ফেব্রুয়ারি,
বারোই ফেব্রুয়ারি,
দু মাস।
এই প্রোগ্রাম দু মাস ক মাস ধরে?
এইভাবে দু দু মাস দু মাস দু মাস ধরে কর্মসূচিটা চলবে।
আজ আপনাদের সামনে আমরা মুখোমুখি হয়েছি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় রাসবিহারী হালদার মহাশয় এর নির্দেশে, উদ্যোগে, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে এবং জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগ ও ব্যবস্থাপনায় মন্তেশ্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছে এবং এই বার্তা সারা মন্তেশ্বর ব্লকের প্রতিটি প্রান্তে যুবকদের কাছে পৌঁছে দিতে চাইছে যে যে রক্ত সংকট মোকাবেলায় যুব শক্তি আমাদের যে কর্মসূচি পার্টি থেকে নেওয়া হয়েছে, যেহেতু রক্তের একটা সংকট সর্বত্রই চলছে, সেই জন্য আমাদের এই কর্মসূচিটাকে সফলভাবে রূপায়ণ করতে হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মন্তেশ্বর ব্লকের আমাদের অভিভাবক, পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমদ হোসেন শেখ মহাশয়। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মন্তেশ্বরের মেয়ে, পূর্ব বর্ধমান জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষা সম্মানীয়া গুলশানা ইয়াসমিন ম্যাডাম। উপস্থিত আছেন জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আমাদের খাদ্যের ব্লকের কর্মাধ্যক্ষ আছেন, মহিলা নারী শিশুরা আছেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছেন, আমাদের অনেক অঞ্চলের যুব সভাপতিরা এখানে কুসুমগ্রাম থেকে শুশুনিয়া, বাগাসন এবং অন্যান্য অনেক অঞ্চলের মধ্যমগ্রামের যুব সভাপতিরা এখানে আছেন। এরপরে আপনাদের পার্টি এবং আহমদ সাহেবের নেতৃত্বে যেভাবে আমাদের যুবরা মন্তেশ্বরে কাজ করে চলেছে, জেলা পার্টির এই যে রক্ত সংকট মোকাবিলায় যুব শক্তি এই প্রোগ্রামে আমাদের তার দৃষ্টান্ত স্থাপন হবে সারা জেলার মধ্যে। তাই আপনাদেরকে এই মেসেজ এই যুব শক্তির কাছে পৌঁছে দিতে চাই, তারা যেন এই কর্মসূচিতে সামিল হয়, এই আহ্বান আমার থাকলো। আমার আমি আমাদের নেতা আমাদের সম্মানীয় আহমদ হোসেন সাহেবকে আমি দু চার কথা এই প্রোগ্রাম সম্পর্কে যুবকদের উদ্দেশ্যে উপস্থাপনা করার জন্য অনুরোধ করছি।